এতে আপনার লাভ কি এই এমন প্রশ্নে আপনার লাভটা কি জেনারেল নলেজ কোন জায়গায় পুরস্কার নেওয়া তাহলে হইতে পারে এতে আপনার এটা আকিদারও বিষয় নয় যে আমাকে আকিদা রাখতে হবে এটা বিশ্বাস রাখতে হবে এটা আমার এবাদতের সাথে রিলেটেড নয় এটা আমার হালাল হারাম আখলাখ চরিত্র মামলাতে লেনদেনের সাথে রিলেটেড নয় এমন প্রশ্ন বর্জনীয় কথা বোঝা গেছে তবে এই মর্মে কিছু রেবায়ত রয়েছে আর সেগুলি কিছু সহিফ রয়েছে

জি বলেন জি আমার বিয়ের সময় আমি আমার স্ত্রীকে যে মোহরণা দিয়েছিলাম চার ভরি স্বর্ণ তো ওটা তো এখন পরিপূর্ণটাই তার আর তিন ভরি রূপা ছিল তো এটার আপনার এক বছর যাওয়ার পরে যে জাকাতটা দিতে হবে তো সেই ক্ষেত্রে কি এই স্বর্ণ থাকাকালীন যদি হাতে যদি নগদ কোন টাকা না থাকে তো সেক্ষেত্রে কি এটা জাকাত দিতে হবে চার ভরি শুধু আছে আরো কিছু গয়না আছে যেগুলো তো চার ভরি হচ্ছে স্বর্ণ আর তিন ভরি হচ্ছে রূপা আর নগদ টাকা হচ্ছে ওই যে এমনি খরচের যে দুই চার পাঁচশো টাকা এক হাজার টাকা দুই হাজার টাকা এরকম থাকে এরকম সাড়ে সাত ভরি না হলে সাড়ে সাত ভরি না হলে খরচ নেই